হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে এমডি নাজমুল হোসেন। আপনারা দেখতেছেন টিম জেড টু এইচ এর অফিসিয়াল চ্যানেল। সো আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হবে, আমি অনুরোধ করব সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা এখানে যারাই আছেন, যারাই ভিডিও দেখতেছেন, একটু হলেও আপনাদের নলেজ রাখা প্রয়োজন এই মার্কেটে টিকে থাকতে হলে। আপনি একজন ক্রিপ্টো ট্রেডার বিধায় আপনি আজকের এই ভিডিওতে ক্লিক করছেন বা কেউ আপনাকে এটা প্রদান করছে। সো অবশ্যই ধৈর্য সহকারে প্রথমে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, মার্কেটে শত শত কমিউনিটি রয়েছে, লক্ষ লক্ষ ট্রেডার্স রয়েছে, ঠিক আছে। আর মার্কেটে কিন্তু একাধিক ট্রেডিং রয়েছে। আমি যদি একটু ক্লিয়ার করি, বেসিক্যালি আমাদের ট্রেডিং কিন্তু কয়েকটা সেক্টর রয়েছে, ঠিক আছে। কমোডিটি ট্রেডিং রয়েছে, ফরেক্স ট্রেডিং রয়েছে, ঠিক আছে, স্টক মার্কেট ট্রেডিং রয়েছে, ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং রয়েছে, ঠিক আছে। আমাদের কাছ থেকে এই যে কটেক্স বলেন, গেমলেন যুক্ত কটেক্স, তারপরে বাইনারি অ্যান্ড ফিউচার, এক কথায় লেভারেজ যুক্ত, ঠিক আছে, যে বিনান্সেও যে আপনার ফিউচার ট্রেডগুলো আছে, লেভারেজ যুক্ত কোনো হারাম জিনিস আমরা কোনোভাবেই প্রোভাইড করব না, ঠিক আছে। এজন্য হয়তো আমাদের কমিউনিটি ছোট থাকতে পারে, বাট যারা বোঝার তারা অবশ্যই জয়েন করবে। সো I hope ভিডিওটি কীরকম হবে, ইন্টারেস্টিং, আপনারা জেনে গেছেন, তো শেষ পর্যন্ত দেখবেন। সো আমাদের টিমের নাম হচ্ছে Z two S trader team, ঠিক আছে। So Z two S trader কি, ঠিক আছে, বা ট্রেডিং জেড টু এসটা কি মূলত? ট্রেডিং জেড টু এসটা হচ্ছে একটা ক্রিপ্টো সিগন্যাল প্রোভাইডকারী একটা কমিউনিটি, ঠিক আছে। তারা ফ্রি এবং পেড উভয় সিগন্যাল প্রদান করে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি একাধিক ফ্যাসিলিটি নিতে পারেন। যদি আমি একটু ভেঙে বলি, স্পট কল, যেটা আপনারা আমরা বিনান্সে স্পটে সিগন্যাল নিতে পারি, ঠিক আছে, বা একাধিক এক্সচেঞ্জারে স্পট সিগন্যাল নিতে পারি, ঠিক আছে। হোয়েল সিগন্যাল, আপনারা জানেন হোয়েল কাদেরকে বলে, ঠিক আছে, যারা যাদের এক কথায় অনেক ফান্ড রয়েছে, ঠিক আছে। এখন তাদের থেকে যদি কোনো সিগন্যাল আসে আমাদের কাছে, তো সেই সিগন্যালটা কিন্তু উপরে যাওয়ার চান্স বা অ্যাকুরেসি বেশি থাকে, ঠিক আছে। সো ওয়েল সিগন্যাল, ঠিক আছে। এবং রয়েছে লিস্টিং সিগন্যাল। আপনি যদি জানেন যে অন্য একটা এক্সচেঞ্জারে কোনো কয়েন লিস্ট হবে, এটা যদি আগে থেকে পিক করতে পারেন, অন্য এক্সচেঞ্জার নিউজ দেওয়ার সাথে সাথে এটা পাম্প করা শুরু করে দেয়, ঠিক আছে। এরকম লিস্টিং সিগন্যাল আপনারা আমাদের থেকে পাবেন। তারপরে পাবলিক এবং প্রাইভেটে লাইভ সেশন তো রয়েছে, ঠিক আছে, এবং চব্বিশ ঘন্টা মার্কেট আপডেট তো পাবেনই। তারপরে এমন প্রজেক্ট পাবেন যেগুলো এখনো কিছুই হয় নাই, ঠিক আছে, বা ডেভেলপ হচ্ছে, সেগুলো একদম ইয়ারলি এন্ট্রি নিতে পারবেন, সেখান থেকে টেন এক্স থেকে হান্ড্রেড এক্স প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। আমাদের মূল ফোকাস হচ্ছে মিম কয়েনের উপর ট্রেড করা, ঠিক আছে। আপনারা সকলে জানেন সোলানা ব্লক চেনে কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে মিম কয়েন লঞ্চ করছে। তার দেখা দেখি বড় বড় ইনফ্লুয়েন্সাররা কিন্তু এই ক্রিপ্টো কারেন্সি বা মিম কয়েনের প্রতি ধাবিত হচ্ছে। বেসিক্যালি বাইরের কান্ট্রিতে অনেক বেশি হচ্ছে, আমাদের দেশে খুবই কম, ঠিক আছে। তো যাই হোক, সো এটা হচ্ছে ট্রেডিং জেড টু এইচ, ঠিক আছে, সিগন্যাল প্রদানকারী একটা টিম, ঠিক আছে। সো এখন আমার কথা হচ্ছে যে এই টিম জেড টু এইচ এ যে ভিআইপি গ্রুপ, এখানে আপনারা কেন জয়েন করবেন, ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করে দিই। দেখেন, একটা সাকসেসফুল ট্রেডার কখন তৈরি হয়, ঠিক আছে, আপনার কাছে যদি ভালো নলেজ থাকে, ঠিক আছে, এবং আপনি যদি অনেক কিছু জানেন, অনেক কিছু অনেক বছর ধরে যদি মার্কেটে লেগে থাকেন, ঠিক আছে, আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবত আছে, ঠিক আছে, আমার যে অনেক নলেজ আছে আমি দাবি করব না, হ্যাঁ, তবে দাবি করবো আমার এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। সো এ হচ্ছে বিষয়। এখানে সাইকোলজির অনেক বিষয় আছে, ঠিক আছে। আপনি সব কিছু খাটায়াও যদি একটা সিগন্যালে আপনি যদি সিগন্যাল পিক করেন, আপনি বলতে পারবেন এটা কোথায় যাবে, ঠিক আছে। এটা ফুললি ডিপেন্ড করে মার্কেটের উপর, ঠিক আছে। তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি কেউ দিতে পারবে না, যদি কেউ বলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন সে কোন ধরনের পাবলিক, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। তো আমি বলবো না আমার নলেজ আছে, বাট আমি এতটুকু বলবো যে আমার আমার এক্সপিরিয়েন্স রয়েছে, ঠিক আছে। তো সেটা কি ধরনের এক্সপিরিয়েন্স, দেখা যায় আমি প্রায় অনেক বছর ধরে আমি বিভিন্ন প্রাইভেট গ্রুপে রয়েছি, ঠিক আছে। সেখান থেকে যে সিগন্যালগুলো আমি পাই, সেই সিগন্যালগুলোতে কিন্তু একাধিক ডলার জেনারেট করেছি, ঠিক আছে, মানে আমি প্রফিটেবল, ঠিক আছে। তো সেই সিগন্যালগুলো যদি আপনাদেরকে দিই, সো আপনারা কি প্রফিটেবল হবেন কিনা, এটা আমার কোশ্চেন, ঠিক আছে। আরেকটা টুইস্টের যে বিষয়টা আছে, লাইক আমি একটা এক্সাম্পল হিসাবে বলি, আমি তিনটা প্রাইভেট গ্রুপে যুক্ত আছি। এখন যে প্রাইভেট গ্রুপের কথাগুলো বলতেছি এগুলোতে কিন্তু খুবই এক্সপেন্সিভ আপনি যদি যুক্ত হতে চান, যেহেতু বাইরের। সো আমার একটাতে যুক্ত হতে প্রায় ষোলোশো ডলার, মিনস বাংলা টাকা দুই লক্ষ টাকা লাগছে, ঠিক আছে। সো এরকম একাধিক বড় বড় ইনফ্লুয়েন্সার চ্যানেলে আমি রয়েছি। সো আমি একটু এক্সাম্পল হিসাবে যদি বলি, আমি তিনটা প্রাইভেট গ্রুপ থেকে তিনটা করে সিগন্যাল নিলাম, বা তিনটা চারটা দুইটা এরকম ভাবেই দেয়, তিনটা করে সিগন্যাল দিলাম, তাহলে আমি নয়টা সিগন্যাল পাইছি। সো আমার টিম, আমি আছি বা আমার আরো অনেক ট্রেডার আছে, আমি আপনাদেরকে রিভিল করবো সামনে, সমস্যা নাই কারা, ঠিক আছে। তো আমার টিম রয়েছে, তো আমার টিম কি করবে, আমার টিম করবে যে নয়টা সিগন্যাল এখানে প্রোভাইড করা হয়েছে, ওই নয়টা সিগন্যালকে আবার অ্যানালাইসিস করবে, ঠিক আছে? আবার রিওপেন করে অ্যানালাইসিস করবে। সে নয়টা থেকে তিনটা পিক করবে, সে তিনটা পিক করে আমাদের প্রাইভেট সেশনে দিয়ে দিবে। সো এখন আপনারা বুঝতে পারতেছেন তার ওই পেড গ্রুপের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেসি রয়েছে, ঠিক আছে? ওগুলাও আবার মডিফাই করে আবার সিগন্যাল প্রোভাইড করানো হচ্ছে। সো সেক্ষেত্রে এটা একুরেসি আরো বেশি, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিউটি, ঠিক আছে? আর বাইরে কিছু নাই। তো এটা তো রয়েছে। তারপরে আমাদের মূল ফোকাস হচ্ছে মিম কয়েনের প্রতি। বেসিক্যালি আমি যখন আগে প্রায় চার পাঁচ বছর আগে ট্রেড করতাম বা অনেক মিম কয়েন মার্কেটে আসতো, সেগুলো হিউজ পাম্প করতো, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দশ গুণ এরকম প্রফিট দিত, ঠিক আছে? বাট আমি তখন আফসোস করতাম, কারণ ওইসব লিঙ্ক আপ ছিল না, ওইরকম ভাবে জয়েন করতে পারি নাই, ঠিক আছে? তখন আমি ভাবতাম এই মিম কয়েনগুলো আমি কিভাবে পিক করব, ঠিক আছে, এরকম ভাবে। এখন মিম কয়েনের ভিতরে কিন্তু ট্রেডিং অনেক রিস্কি, ঠিক আছে? এগুলা জানার অনেক বিষয় আছে যেগুলো আপনারা লেগে থাকলে আমাদের কিন্তু প্রতিনিয়ত লাইভ সেশন এগুলো অ্যাটেন্ড করলে আপনারা সব বুঝে যাবেন, ঠিক আছে? সো আমি ভাবতাম এগুলো আমি কিভাবে নিব, ঠিক আছে, বা এগুলা কোথায় দেয় বা এই সমস্ত জিনিস, ঠিক আছে? তো কারণ আমরা যখন সিগন্যালগুলো করতাম স্পটে five percent ten percent profit মানে অনেক কিছু, ঠিক আছে? আর আমরা যখন মিম কয়েনে আসলাম, একটা কয়েন নিমিষে ফাইভ এক্স টেন এক্স এরকম প্রফিট দিচ্ছে, ঠিক আছে? তো আমাদের মানি ম্যানেজমেন্ট করে ট্রেডিংটা করতে হবে, যেগুলো আমরা আমার অনেক ভিডিও রয়েছে কিভাবে কয়েন আপ হয়, কিভাবে বুঝবেন, এগুলো অনেক ভিডিও রয়েছে, টিউটোরিয়াল রয়েছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তো আমাদের প্রাইভেট সেশনে আপনি যদি যুক্ত হতে চান, ঠিক আছে, তাহলে আমাদের এখানে তিনটা প্যাকেজ রয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে এক মাসের একটা প্যাকেজ, আরেকটা হচ্ছে তিন মাসের, আরেকটা রয়েছে সিক্স মান্থের, আরেকটা রয়েছে লাইফ টাইমের, ঠিক আছে? সেখানে আমি সবাইকে অ্যাড করি না, লাইক যারা ইনফ্লুয়েন্সার বা এরকম রয়েছে তাদেরকে আমি এখানে অ্যাড করি লাইফ টাইমের জন্য, ঠিক আছে? তো আমাদের তিনটা প্যাকেজ রয়েছে, আপনি যে কোনো একটা চয়েস করে আপনি এখানে এনরোল হয়ে যাবেন, ঠিক আছে? দেন আপনি উপভোগ করতে পারবেন প্রাইভেট সিগন্যাল, ঠিক আছে? সো এই ছিল আর কি মূলত বিষয়টা, ঠিক আছে? এখন এখানে অনেক কিছু শেখানো হয়। আপনি একটা কয়েন কখন এন্ট্রি নেবেন, ঠিক আছে? আপনি যদি সঠিক সময় এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি একটা কয়েন থেকে ভালো প্রফিট নিতে পারবেন। আর এন্ট্রি নিলে হবে না, সঠিক সময় এক্সিটও নিতে হবে, ঠিক আছে? তারপরে আপনার সিস্টেম বুঝে প্রফিটটা কন্ট্রোল করা। লাইক আপনি একটা জিনিস নিলেন, আপনার বিশ ডলার হয়ে গেছে পঞ্চাশ ডলার, ঠিক আছে? এখন আপনি ভাববেন আর যদি ফাইভ এক্স হয় আমার পঞ্চাশ ডলার হয়ে যাবে আড়াইশো ডলার, এরকম ভাবা যাবে না। আপনার আগে ফান্ড ওটা ফেলবেন, ঠিক আছে? বা এই টাইপের অনেক কিছু আছে, ঠিক আছে? এগুলো মেনটেন করে আপনারা সুন্দরভাবে ট্রেড করতে হবে আর কি, ঠিক আছে? যেগুলো আমরা লাইভ সেশনে প্রতিনিয়ত ডিসকাস করে থাকি এবং সুন্দরভাবে বুঝিয়ে থাকি, ঠিক আছে? তো এছাড়াও আমাদের এখানে আরেকটা সিস্টেম রয়েছে, অনেক মুরব্বী আছে বা অনেক লোক আছে যারা, যেহেতু এটা ক্রিপ্টো মার্কেট বা আপ ডাউন তো থাকেই, ঠিক আছে, রিস্ক রয়েছে, তো সেখানে আপনার চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ না থাকতে পারেন তাহলে আমার মনে হয় না এটা আপনার জন্য, ঠিক আছে। এখানে অনেক লোক রয়েছে যাদের ব্যক্তিগত কাজ রয়েছে, ব্যস্ততা রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তারা ট্রেড করতে পারে না, ঠিক আছে। তো ওই জন্য আমাদের এখানে একটা স্লটের সিস্টেম রয়েছে। এটা অনেক অনুরোধ আসছিল যে ভাই আপনি ট্রেড করেন। হ্যাঁ, কপি ট্রেড করলেও আমরা করতে পারি, বাট কপি ট্রেডে একটা বিষয় আছে, আপনি যদি নিজের নিজের অ্যানালাইসিসে যা করবেন, ঠিক আছে, ওইটা একটা কথা, আরেকজনের হাতে দিলেন ওইটা কিভাবে কি মেনটেন করলো কপি ট্রেডের মাধ্যমে, এটা আরেকটা কথা, ঠিক আছে। এখন আমাদের এই জায়গায় যে স্লটের সিস্টেমটা, ওইটা আপনি ওখানে এন্ট্রি নিতে পারেন, লাইক ওখানে আমার টিম রয়েছে, আমি একটু আগে বললাম, ঠিক আছে, সেই টিমটা ওই জিনিসটা ইউটিলাইজ করে আপনাদের একটা লাভ লস বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নট আর ওই প্ল্যান, লস হলে লস আপনাকে বহন করতে হবে, ঠিক আছে, কারণ টিমের কাজ হচ্ছে ট্রেড করা, ঠিক আছে। এখন মার্কেটের উপর ডিপেন্ড করে লাভ অ্যান্ড লস, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়, যারা না পারেন তাদের জন্য, আর যারা অ্যাক্টিভ থাকতে পারবেন, ডেলি ট্রেড করতে পারবেন, সিগন্যাল নিতে পারবেন, পিক করতে পারবেন, তারা অবশ্যই আমাদের ভিআইপিতে যুক্ত হবেন, ঠিক আছে। আহ যুক্ত হওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ I hope আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, I hope বুঝে গেছেন কিভাবে জয়েন করবেন, এটা ভিডিও রয়েছে, আপনারা এটা দেখে জয়েন করে ফেলবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম জেড হচ্ছে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।